আপনি বলেছেন যে শওকত মোল্লাকে জেলে পাঠাবেন।
বলছি, আর বেশি দিন বাকি নাই শওকত মোল্লার বাইরের ভাত খাওয়া, জেলের ভাত খুব তাড়াতাড়ি খাচ্ছে।
ये जे बंगाल में जो जेल है ये किसी किसी का बाप का जेल है क्या? হ্যাঁ, আমি জানতে চাই এই জেলটা কি কারোর বাপের? যখন মনে হবে কাউকে ঢোকানো যাবে? আরে আমরা তো বলি একটা বাংলা জুড়ে গর্জন, বিজেপির বিসর্জন, তাই তো নাকি? আর ভাঙড় জুড়ে গর্জন, জোরে বলতে হবে, কানে কম শুনছি আমি। ভাঙড় জুড়ে গর্জন, আইএসএফ এর বিসর্জন। এই বিসর্জন শুরু হয়ে গেছে। আই তাই তাই গতকালকের নেতাজি এসে এমন কথা বললেন, এখানে কোনো উন্নয়নের কথা নেই, কোনো শান্তির কথা নেই, বিজেপির বিরুদ্ধে কথা নেই, ঘুরে ফিরে তৃণমূল আর ঘুরে ফিরে শওকত মোল্লা। আমি বলি হুজুর, গতকাল আপনি বলেছেন আপনি বলেছেন যে শওকত মোল্লাকে জেলে পাঠাবেন। ये जे बंगाल में जो जेल है ये किसी किसी का बाप का जेल है क्या? হ্যাঁ, আমি জানতে চাই এই জেলটা কি কারোর বাপের? যখন মনে হবে কাউকে ঢোকানো যাবে, আর যখন মনে হবে কাউকে বের করা যাবে। লজ্জা শরম তোমার থাকা উচিত, লজ্জা থাকা উচিত তোমাদের। আমি এখানে আমাদের যারা কর্মীরা আছে তাদের কাছে জানতে চাই, এই ভাঙড়ের সাতটা খুনের নায়ক কে? একটু জোরে বলতে হবে, কে এই খুনের নায়ক? আজকে কেন আমাদের ছেলেরা বলছে? ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমি অনুরোধ করতে চাই, এগারো তারিখে ভোট গণনা হয়েছিল কাঠালিয়াতে। সেই কাঠালিয়াতে সন্ধ্যার পর একজন তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিল না, আরাবুল ইসলাম সহ সাতজন তারা আটকে পড়েছিল ওই কাঠালিয়া মাদ্রাসা, কাঠালিয়া স্কুলে ভোট গণনার ওখানে ডিসিআরসিতে। আর আইএসএফ এর বেশ তিরিশ চল্লিশ জনের ভিতরে ছিল। প্রতিটি মুহূর্ত থেকে বাইরে থেকে স্কুলের গায়ে বোম বোম মারার জন্য নির্দেশ কে দিয়েছিল? আমি বলছি না, আপনারা বলবেন কে নির্দেশ দিয়েছিল? আইএসএফ এর সমাজ বিরোধীরা। তাদের স্লোগান কি ছিল? বলেছিল স্কুলের গায়ে বোম মারো, তা না হলে জোর করে সার্টিফিকেট নেওয়া যাবে না। কি ঠিক বলছি তো ছেলেরা? ঠিকই বলছি।
তার অডিও ক্লিপস আমাদের কাছে আছে। সেদিন যে তিনটে সন্তান, তিনটে বাচ্চা ভাঙড়ে মার্ডার হলো, নিজেদের গুলিতে বলি, পুলিশের গুলিতে বলি, এর জবাব আগামী দিনে ভাঙড়ের মানুষ আপনারা চাইবেন তো? আমি এটা জানতে চাই। জবাব নিতে হবে নওশাদ সিদ্দিকীর কাছে। মেদিনীপুর থেকে, হাওড়া থেকে, হুগলি থেকে সমাজ বিরোধী সাপ্লাই করেছিল কে, এটা আমরা জানি। আমরা সেদিন দেখেছিলাম তিনটে খুন হওয়ার পরে সারা রাত ধরে গুলি বোমা বন্দুক চলল, আবার সকালবেলা নাটক, ডেড বডি দেওয়া হবে না। কেন? পুলিশের গুলিতে মারা গেছে। কিন্তু আমি জানতে চাই, সেদিন কাঠালিয়াতে কাদের সঙ্গে আপনারা লড়াই করলেন? যারা সেন্ট্রাল ফোর্স, যারা আমাদের বীর সৈনিকেরা, যারা জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে, পাশের দেশ থেকে কেউ যদি আক্রমণ করে প্রতিবেশী দেশ, তাদের বিরুদ্ধে যারা লড়াই করে, আমি আইএসএফ এর বন্ধুদের বলি, সেদিন বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে লাগিয়ে দিয়ে তোমরা অনেক নেতা সেদিন বাড়ি বসেছিলে, এটা আমরা জানি। তাই আজ তিনটে সন্তান ভাঙড়ের মাটি থেকে খুন হয়ে গিয়েছিল। আজ তাদের পরিবারের অবস্থা কি? একজন পরিবার আমার কাছে এসেছিল, ওই মায়ের গর্ভে তখন সন্তান, সেই মাটা পরবর্তীকালে প্রসব করে। সেই পরিবারের কোনো ইনকামের জন্য কেউ নেই, বা বৃদ্ধ বাবা বৃদ্ধ মা, এর জবাব কে দেবে? আমি এই প্রশ্নটা আইএসএফ এর যারা নেতা আছেন, গতকালকের আপনারা যা বলেছেন আপনাদের কাউন্টার করার মতো মানসিকতা আমাদের নেই। আমরা জানি রাস্তায় আমরা যখন যাই দু চারটে কুকুর ঘেউ ঘেউ করে, ওরাম ঘেউ ঘেউ অনেকে করবেন, এটা আমরা নিশ্চিতভাবে আমরা জানি, আমরা তাই গুরুত্ব দিতে নারাজ। আমি খুব সোজা কথা, সোজাভাবে এই প্রশ্নটা আমি আইএসএফ এর নেতাদের কাছে আমি করতে চাইছি, কে জবাব দেবে? আমি বলছি আপনি আমাকে জেলে ঢোকান, আপনি আমাকে গালাগালি দিন, আপনি আপনি আমাকে হাইকোর্টে ঢোকান, হাইকোর্ট দেখান, ইডি দেখান, আপনি আমাকে সিবিআই দেখান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভাঙড়ের মানুষকে আপনি অসীম অসম্মান করবেন না। এটা আমি দয়া করে আজকের এই সভা থেকে অনুরোধ করে যাচ্ছি। দয়া করে ভাঙড়ের আজকের সংখ্যালঘু সমাজ, আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য, আমি দয়া করে অনুরোধ করছি, সংখ্যালঘুদের সম্মান, সংখ্যালঘুর ইজ্জত নিয়ে আপনি চিনিমিনি খেলা করবেন না। কারণ আপনি তো বিজেপির দালাল, এটা সবাই জানে।
আপনি বিজেপির দেওয়া সাতজন সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটা লোকের চোখে আঙুল দিয়ে আর দেখিয়ে দিতে হবে না। আপনি শুভেন্দু অধিকারীর সঙ্গে গলা জড়িয়ে পোস্ট করছেন, এটা দেখিয়ে দিতে হবে না কাউকে। আপনি বিধানসভায় দাঁড়িয়ে বিজেপি বিধায়কদের সঙ্গে কোলাকুলি করেন, এটা কাউকে দেখিয়ে দিতে হবে না। আপনি বিধানসভায় একটা কথা বলেন আর ভাঙড়ে এসে আরেক কথা বলেন। একটু বসে পড়ুন ভাই, সবাই বসে পড়ুন, সায়নী আসছে তো। আমি অনুরোধ করবো যারা ওদিকেও দাঁড়িয়ে আছে, আমাদের সভাটা চলবে। এত সুন্দর পরিবেশ, আমি আমার সত্যিকারে যদি আপনার তৃণমূল কংগ্রেসের কর্মী হন, দাঁড়িয়ে না থেকে প্লিজ একটু বসে পড়ুন। আর কুড়িটা দিন আমার অনুরোধ, আমি আপনাদের কাছে বলছি, কুড়িটা দিন একটু খেটে নিন। এই ভাঙড় থেকেও আইএসএফ এর মতো ভণ্ডদের উৎখাত আমরা করব, কেউ আটকাতে পারবে না এখানে। আমি অনুরোধ করছি, প্রতিদিন আজকে আমরা লক্ষ্য করছি সারা বাংলা জুড়ে যে চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের শরীফ এই আইএসএফ এর নেতারা বিজেপির সঙ্গে সলা পরামর্শ করে প্রতিদিন চক্রান্ত ষড়যন্ত্র করছে। কারণ ওদের দোসরত্ব ছেড়ে গেছে, ওদের পীড়িতের বন্ধু চলে গেছে। আপনারা জানেন যাদের সঙ্গে পীড়িত করেছিল বিধানসভা নির্বাচনে, সেই সিপিএমকে অলরেডি তাড়িয়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে। এরা হচ্ছে নেমোখারাম, যার খায় তার পেটে লাথি মারে। কি ঠিক বলছি তো নাকি? আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের ওদের মতো এই মনিরুল ভাই বক্তব্য রাখার সময় বলেছিল, বলছিল কি একজন ওদের সম্পাদক আছে। আমি বলছি ওই কুকুরটাকে গুরুত্ব দাও কেন? কেন গুরুত্ব দেওয়ার দরকার? ওই কুকুরটাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। ও তো প্রতিদিন ভেবু করে, ও যেখানে যায় ভেবু করে, ওর কোনো নাম ধরা দরকার নেই, ওর কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। ওটা পাগলা হয়ে গেছে এরা, এরা হতাশাগ্রস্ত। তা না হলে এই ধরনের কথা বলে না। আমি আপনাদের কাছে বলি, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আজ গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছে। আজ শান্তির দূত হিসেবে আজ মমতা বন্দ্যোপাধ্যায় তার কর্মকাণ্ড আজকে শুরু করেছেন, এটা আমাদের কাছে গর্ব। আমি আজকের সোনপুরে যারা আছেন, আমাদের নেতা কর্মীরা যারা এসেছেন, একবার আইএসএফ এর নেতাকর্মীকে জিজ্ঞাসা করুন, যারা আজ আমাদের বিরোধিতা করছেন অনেকে, আমার বয়স্ক অনেক পিতৃতুল্য মানুষ আছে, আমরা জানি তারা হয়তো আমাদের তৃণমূল কংগ্রেসে একটা সময় ছিলেন, এখন আইএসএফ একুশ সালে ঢুকে গেছেন, হয়তো বেরোতে পারছেন না। আমার সেই পিতৃতুল্য মানুষের কাছে আবেদন, আপনারা বলুন, স্বাধীনতার পরে এই বাংলাতে কখনো কংগ্রেসের সরকার, কখন যুক্তফ্রন্টের সরকার, কখনো বামফ্রন্টের সরকার তৈরি হয়েছে? আপনি বলুন যে বাংলার যে দশ কোটি মানুষ, তার দশ কোটি মানুষের মধ্যে ন কোটি মানুষকে বিনা পয়সায় রেশন কোন সরকার দিয়েছে? কোন সরকার দিতে পারেনি। যদি দিয়ে থাকে একমাত্র আমাদের নেত্রী, আপনার নেত্রী, আমার মুখ্যমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, অন্য কেউ দিতে পারেনি। আমি যারা বিরোধিতা করছেন তাদের উদ্দেশ্যে বলি, বলুন বাংলায় দশ কোটি মানুষের মধ্যে আট কোটি বিরাশি লক্ষ মানুষকে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড, আজ সেই স্বাস্থ্যসাথী কার্ডের বলে আজ তারা নার্সিং হোমে কিংবা হসপিটালে চিকিৎসা করতে পারে। স্বাধীনতার পর কোনো সরকার করতে পারেনি। আজ বাংলা দশ কোটি মানুষের মধ্যে পাঁচ কোটি মহিলা, তার মধ্যে দু কোটি বারো লক্ষ মহিলাকে আজকের লক্ষ্মীর ভান্ডারে কারো হাজার টাকা, কারো বারোশো টাকা যদি কেউ দিয়ে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম নরেন্দ্র মোদী নয়। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। বলুন, বুকে হাত দিয়ে বলুন, বিরোধিতা করছেন আমাদের আপত্তি নেই। আজ এক কোটি একচল্লিশ লক্ষ বাচ্চা বাচ্চা মেয়েকে সবুজ সাথী সাইকেল কে দিয়েছে? আজকের বাংলার সাতাত্তর লক্ষ বাচ্চা বাচ্চা মেয়েকে কন্যাশ্রীর টাকা পঁচিশ হাজার করে টাকা এই মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আজ আমরা যারা কৃষক, মমতা বন্দ্যোপাধ্যায় যখন দশ হাজার করে টাকা দিয়ে একর প্রতি কৃষকের সাহায্য করছেন, তখন কেন্দ্রের বিজেপি সরকার সেই কৃষকদের সার, কীটনাশক বিভিন্নভাবে তাদের দাম বাড়াচ্ছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মীর ভান্ডারে এক হাজার করে টাকা দিচ্ছে, তখন কেন্দ্রের বিজেপি সরকার আধার কার্ডের লিঙ্ক করার জন্য এক হাজার করে টাকা গরিব মানুষের পকেট কেটে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার গরিব মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছে, তখন কেন্দ্রের বিজেপি সরকার পঞ্চাশ টাকা সর্ষে তেলটা আজ একশো আশি টাকা দিয়ে আমাদের কিনতে হয়, চল্লিশ টাকা রসুনটা আজকে তিন চারশো টাকা দিয়ে কিনতে হয়, পঞ্চাশ টাকার পেট্রোলটা আজ একশো টাকা দিয়ে কিনতে হয়, পঞ্চাশ টাকার ডিজেলটা, ষাট টাকার পেট্রোলটা একশো দশ টাকা দিয়ে কিনতে হয়, চারশো টাকার গ্যাস আজকে নশো হাজার টাকা দিয়ে কিনতে হয়। ভাবতে অবাক লাগে। আপনি হিরে কিনতে যাবেন তিন পার্সেন্ট জিএসটি, আর আপনি কাপড় কিনতে যাবেন, আপনার আঠারো পার্সেন্ট জিএসটি। ভাবতে পারেন? আপনি একটু বাইরে বেড়াতে যাবেন, হোটেলে খাবেন, আঠারো পার্সেন্ট জিএসটি। আর আপনার ছেলে মেয়েদের বই কিনতে যাবেন, যেখানে হীরের ক্ষেত্রে, সোনার ক্ষেত্রে তিন পার্সেন্ট জিএসটি, আর আপনার ছেলে মেয়ের বই পেন্সিল কিনবেন, সেখানে আঠারো পার্সেন্ট জিএসটি আপনাদেরকে দিতে হবে। এটাই কেন্দ্রের বিজেপি সরকার। লক্ষ্য একটাই, দিল্লির গদি থেকে এই অপদার্থ বিজেপি সরকারটাকে টেনে হিঁচড়ে নামিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে। আমি তাই আপনাদের বলি, আমি আইএসএফ এর যদি কোনো বন্ধু আমার সভাটা শুনে থাকে, একটু একটা কথা শুনে নিন। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত এক সপ্তাহ আগে রাজস্থানে বা গুজরাটে একটা সভায় তিনি বক্তব্য রেখেছেন যে এবারে যদি ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে, মানে কংগ্রেসের নেতৃত্বে যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, তাহলে ভারতবর্ষের যারা হিন্দু মা বোনেরা আছে তাদের মঙ্গলসূত্র কেড়ে নেবে। আমি একটু অবাক হয়ে যাচ্ছি, এটা কোন সংস্কৃতি, কোন কালচার? ভারতবর্ষ ছিয়াত্তর বছর স্বাধীন হয়েছে। এই আসতে কি হচ্ছে এখানে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ছেষট্টি বছর ধরে কংগ্রেস এবং জনতা দল সরকার চালিয়েছে। কই ছেষট্টি বছরে তো কোনো মায়ের মঙ্গলসূত্র যায়নি। দ্বিতীয়, তিনি বলেছেন একজন দেশের প্রধানমন্ত্রী, আমাদের লজ্জা লাগে যে যদি নাকি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, ভারতবর্ষের যারা হিন্দু মানুষ আছে তাদের সম্পদগুলো নাকি মুসলমানদের মধ্যে সব বিলি করে দেবে। ছি, এত ঘৃণা, এত লজ্জা শরম নেই এই দেশের অপদার্থ প্রধানমন্ত্রী। আমরা ধিক্কার জানাচ্ছি। তৃতীয় তিনি কি বলেছেন? তৃতীয় তিনি বলেছেন যে যারা শুধু বাচ্চা পয়দা করে, তার মানে মুসলমানরা বাচ্চা পয়দা করে, তাদেরকেই জমি বাটোয়ারা করে দেবে। আমি বলতে চাই নরেন্দ্র মোদী, তোমার পরিবারে তুমি কত নম্বর সদস্য, তোমার বাবার কত নম্বর ছেলে? তুমি তো ছ নম্বর ছেলে। তুমি কোন হিসেবে মুসলমানদের বাচ্চা পয়দা করার মেশিন বলো? লজ্জা থাকা উচিত, ধিক্কার জানানো উচিত, এর মধ্যে বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে ওঠা উচিত। আমরা ধিক্কার জানাই নরেন্দ্র মোদীর মতো নেতাকে, যিনি গোটা একজন দেশের প্রধানমন্ত্রী, যিনি সারা ভারতবর্ষে হিন্দু মুসলমানদের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়, আমরা তাকে ধিক্কার জানাই। আর সেই বিজেপির যে পাটুকারিতা করছে, চাটুকারিতা করে, এই আইএসএফ এর যারা নেতা তাদের বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। কি আমার ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মী তৈরি তো? এই আওয়াজটা তো বাজারের বাইরে যাচ্ছে, একটু সবাই মিলে দুই হাত তুলে বলতে হবে।
আমরা তৈরি, আমরা লড়াই এদিকে তৈরি। এই লড়াইটা আমাদের করতে হবে। একটা দেশের প্রধানমন্ত্রী দেখুন গত কদিন আগে এসে সন্দেশখালী নিয়ে কি ঘটনাটা ঘটালো, সমস্ত মিডিয়াগুলো কিনে নিল দু মাস ধরে। যেহেতু সন্দেশখালীতে যাকে অপরাধী বলা হচ্ছে তার নাম হচ্ছে শাহজাহান শেখ, হাইলাইট করতে হবে। সমস্ত মিডিয়াগুলোকে লাগিয়ে দেওয়া হলো। উত্তম সর্দার, শিবু হাজরা তিনজন, তার বিরুদ্ধে বিভিন্ন প্রচার করা হলো। বললো রাত দশটার পরে নাকি মা বোনেদের নিয়ে পিঠে বানায়। বাপরে বাপ, আমরা তো জীবনে কোনোদিন জানি না যে কোনো রাত দশটার পরে মা বোনেদের দিয়ে পিঠে বানায়। কে বলছেন? যিনি বিজেপির যিনি প্রার্থী হয়েছেন তিনি, রেখা পাত্র না কি নাম। আবার অন্যদিকে সন্দেশখালী জুড়ে যে সমস্ত অরাজকতা, বিশৃঙ্খলা, মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা, দু মাস ধরে কিছু পেড মিডিয়া, দালাল মিডিয়া, যারা বিজেপির দালালতি করেন, কেন্দ্রের দালালতি করেন, আমরা ধিক্কার জানাই তাদেরকে। নগ্নভাবে প্রচার করা হয়েছে, নগ্নভাবে। আবার দেখলাম একদিন হঠাৎ করে রোবট নামানো হলো, N S G, national security guard, কমান্ডোগুলো গাড়ি থেকে নাম নামতে শুরু করলো। আমি আপনাদের বলি, এটা আমাদের গ্রামের লোকেরা জানে না, এনএসজি কোথায় নামানো হয় ন্যাশনাল সিকিউরিটি গার্ডকে? যখন জঙ্গিদের সঙ্গে কোনো লড়াই হয়, যখন সারা ভারতবর্ষের সঙ্গে পাকিস্তান বা চীনের বা অন্য কোনো দেশের যুদ্ধ হয়, তখন এই কমান্ডোদের নামানো হয়। শুধু কমান্ডোদের নামানো নয়, হঠাৎ করে দেখলাম রোবট নামানো হলো। রোবট বললো আরডিএস আছে, বিস্ফোরণ আছে। এটা করেছে কেন জানেন? সারা ভারতবর্ষের মানুষের টেলিভিশনের দিকে নজর রাখাতে হবে, তৃণমূল কংগ্রেসকে দুর্বল করতে হবে। এত ঘটনার পর গত কদিন আগে আপনারা দেখেছেন যে যেভাবে একটা ঘটনা প্রকাশ হয়েছে, ওখানকার যে মন্ডল সভাপতি সে বলছে এখানে কোনো মায়ের রেপ হয়নি। আমি বলছি না, তৃণমূল কংগ্রেস বলছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে না, ভাঙড়ের কোনো মানুষ বলছে না। বলছে কে? বিজেপির যে মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, গঙ্গাধর কয়াল বলছে রেপের ঘটনা আমরা সাজিয়েছি, আর রেখা পাত্রকে দু হাজার টাকা দিয়েছি, দু হাজার টাকা দিয়ে তাকে রেপ কেসের রেপ কেস করানোর চেষ্টা করেছি, সেই হলো বিজেপির প্রার্থী। আমরা ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাই। তাই তো সকালে উঠে যখন ফেসবুক খুলি, ফেসবুকেই দেখি যে রেখা ফার্নিচার দু হাজার টাকা, খুব আনন্দ, খুব আরাম। বাহ, এ কি হচ্ছে এটা? লজ্জা থাকা উচিত বিজেপি। আমরা ধিক্কার জানাই। এই গঙ্গাধর কাল কি বললেন? বলল শুভেন্দু অধিকারী অনেক কষ্ট করেছে, ওখান থেকে মেশিন পাঠিয়েছে, টাকা পাঠিয়েছে, মোবাইল পাঠিয়েছে, অনেক কিছু করেছে। না সরি, মেশিন নয়, মোবাইল আর টাকা পাঠিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য এই যে চক্রান্ত, আমি আমার সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে অনুরোধ করতে চাই, আগামী দিনে সেই লড়াইটা আমাদের করতে হবে। আমি সকলকে অনুরোধ করব যে আগামী তেইশ তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোজের হাটে আসবেন। এই ভোজের হাটের সভা হবে ঐতিহাসিক সভা। আশি হাজার মানুষকে জমায়েত করার দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে। কি পারা যাবে তো ছেলেরা? আশি হাজার, একটা নয়, বেলা দুটোর মধ্যে আমাদের জমায়েত করতে হবে। ভাঙড়ের ওই চার পয়সার খুদেদের দেখিয়ে দেব তৃণমূল কংগ্রেসের ক্ষমতা কত আর আমাদের ছেলেদের ক্ষমতা কত, এটা আমরা প্রমাণ করে দেব আগামী তেইশ তারিখে। আর আমি আপনাদের বলে যাই, ওরা যতই চক্রান্ত করুক, যে কটা দিন বেঁচে আছি শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের একজন ভাই হিসেবে আপনাদের পাশে থাকবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। যতদিন না পর্যন্ত, আরে আপনাদেরও একটু বোধহয় একটু বুদ্ধি শুদ্ধি কম আছে। আরে একটা হুজুর সে ফুরফুরায় থাকবে, সেখানে একটু হাত পেতে মোছামা করে টাকা নেবে, তারা কেন ভাঙড়ে এত কষ্ট করে আপনারা নিয়ে আসছেন বলুন তো? কোথায় মিটিং করছে, মিছিল করছে, কোথায় কারোর সঙ্গে হাত মেলাচ্ছে একটুকুনি। আমি বলছি একটু রহম করুন, একটু রহমে রহম করুন, করে অন্তত এই লোকসভা নির্বাচনে হুজুরকে অন্তত বাড়ি যাওয়ার জন্য টিকিটটা পাকা করে দিন। এটা আমি ভাঙড়ের মানুষের কাছে আমি অনুরোধ করব। কি টিকিটটা পাকা করা যাবে তো? জোরে বলতে হবে, পাকা করা যাবে? হুজুরের টিকিট পাকা করা যাবে? পঞ্চাশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেস লিড পাবে? সেই লড়াইটা আমাদের করতে হবে। আমি গোটা ভাঙড়ের যারা মানুষ আছে।